আচ্ছা, litton রাতে ঘুমোতে পারছেন তো? শান্তির ঘুম যে তার এখন বড্ড প্রয়োজন। একে তো অধিনায়ক, তার ওপর দলের মধ্যে ব্যাট হাতে তার হাতটাই নাকি তুলি হয়ে ওঠে। সেই তুলি হাতে litton 22 গজে গত দুই ম্যাচে যাই আঁকার চেষ্টা করেছেন, সেটাই হাঁস হয়ে ফুটেছে। এভাবে আর যাই হোক, ঘুম হওয়ার কথা নয়, ঘুমের ঘোরে তার হাঁসের ডানা ঝাপটানোর শব্দই শোনার কথা। ভাবছেন এ কেমন রসিকতা, litton কেন ঘুমের মধ্যে হাঁসের ডানা ঝাপটার শব্দ শুনতে যাবেন? রসিকতা করছিলাম বটে, তবে এই রসিকতার পেছনে রয়েছে করুণ এক গল্প। যে গল্পের নায়ক বলুন কিংবা খলনায়ক, সেটা তো ওই litton কুমার দাসই। 2019 বিশ্বকাপে litton দাসের একটি কভার ড্রাইভ দেখে উইন্ডিজ কিংবদন্তি ইয়ান বিশপ তাকে মোনালিসা নাম দিয়েছিলেন। বিশপের চোখে লিটনের ওই শটটি বিখ্যাত চিত্রকর লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত চিত্রশিল্প মোনালিসার মতোই সুন্দর লেগেছিল। সেই মোনালিসা litton এখন আর 22 গজে তুলির আঁচড় দিয়ে শিল্প হয়ে ওঠেন না। ব্যাটে রান না থাকলে পৃথিবীর সবচেয়ে সুন্দর শটও যে কুৎসিত লাগে, সেটার উদাহরণ তো ওই litton দাসই। একসময় মাঠে মোনালিসা আঁকা litton এখন হাঁস আঁকছেন যেন। হাঁস মানে ডাক। litton 2024 সালে যতগুলো ডাক মেরেছেন তাতে এভাবে বলা ছাড়া আর কিছু করারও নেই। লিটনের অবস্থা এতটাই খারাপ যে লিটনের ব্যাটিংয়ে নামতেই বুক কাঁপার কথা। ব্যাট প্যাড হেলমেট পরে ড্রেসিং রুম থেকে ক্রিজে যেতে যতক্ষণ সময় লাগে, গিয়ে যে ততক্ষণও টিকতে পারছেন না। তবে একদম খালি হাতেও ফিরতে হচ্ছে না লিটনকে, কারণ cricket কাউকে কখনোই খালি হাতে ফেরায় না, অন্তত শূন্য তো আসছে। সিরিজের প্রথম টি-20তে বাংলাদেশ অধিনায়ক যখন ব্যাট হাতে নামলেন, তখন কেউ কেউ আশায় বুকও বেঁধেছেন, যাক ম্যাচটা তো আর ওয়ানডে নয়, এবার বোধহয় ফাড়া কাটবে। এবছর 5 ওয়ানডের 3টিতে 0 রানে আউট, কিন্তু এবার ম্যাচটা তো টি-20, আর litton যেহেতু অধিনায়ক দায়িত্ব নিয়ে খেলবেন, তাই শূন্যের পর শূন্য হবে না অন্তত। কিন্তু কিসের কি, সেই শূন্যের ভয়ই ফিরে এলো সোনালি শূন্য হয়ে, গোল্ডেন ডাক। প্রথম বলেই বোলার আকিল হোসেনকে ক্যাচ শিখিয়ে litton যখন ফিরছিলেন, তখন এই দুনশিতে তার নামের পাশে দুটো উনো সোনালি হাঁস, অর্থাৎ গোল্ডেন ডাক। এই বছর এখন পর্যন্ত সব সংস্করণ মিলিয়ে লিটনের হাঁস সংখ্যা সমান ক্রিকেটের একটি ছক্কা, অর্থাৎ 6টি। লিটনের আগে এক বছরে সব সংস্করণ মিলিয়ে বাংলাদেশের কোনো ব্যাটারের ন্যূনতম 6টি ডাক সর্বশেষ দেখা গিয়েছিল 2004 সালে। নস্টালজিয়া, আহা, বাঙালির বড় পছন্দের বিষয়। তা লিটনের এই ডাক কিংবা হাঁসের ডানার কি ক্ষমতা দেখুন, একেবারে টাইম ট্রাভেল করিয়েই ছাড়ল। ব্যাক টু the future সিনেমার মতো শো করে একদম 20 বছর পেছনে নিয়ে গেল। যাই হোক, 20 বছর পেছনে যাওয়া যাক। 2004 সালে রাজিন সালেম মেরেছিলেন 8টি ডাক আর মুহাম্মদ আশরাফুল মেরেছিলেন 7টি ডাক। এরপর এই 20 বছরে বাংলাদেশের কোনো ব্যাটসম্যান এতগুলো ডাক শিকার করতে পারেননি। লিটনও এখন পর্যন্ত তাদের মতো পারেননি, তবে হতাশ হলে চলবে না, সুযোগ চলে যায়নি। চলতি সিরিজে আরও দুটি টি-20 খেলে বছর শেষ করবে বাংলাদেশ। ভয়টা যেহেতু বারবার আসছে, তাই আশায় বুক বাধাই যায়। আমরা আশা করতেই পারি litton 8টি ডাক মেরে ইতিহাস রচনা করবেন।